এইদিকে আয়। কি করছ? এগুলা কি? হ্যাঁ বুসরা, এগুলা কি?
আমি
সাজবা? ওরে কি করছো দেখি মানে? হ্যাঁ আল্লাহ, দেখি চোখ বন্ধ করো। দেখছেন কি অবস্থা? লিপস্টিক সবগুলা দিয়া সবগুলা মাখছো ঠোঁটে।
হ্যাঁ।
কে সাজাই দিছে তোমারে? কে সাজাই দিছে? আপু। এরকম করছো কেন? আর সবগুলা লিপস্টিক নিয়ে আসছো কেন বিছনায়? হ্যাঁ, সবগুলা কি তোমার? আমি কোন দেশে যামু? আমি পাগল হয়ে যামু।
এটা তোমার, এটা তোমার আম্মু।
তুমি দর্শক কেন? একটু ঘরে রাইখা গিয়া যদি কোনো কাজ করতে যাই আমি,
আম্মু, এটা তোমার।
কাজ করতে যাওয়ার পরে এরকম অবস্থা। হ্যাঁ, তা তো ভাগ্য বালা ভাঙ নাই।
আম্মু, এটা তোমার।
হ্যাঁ, কি একটা অবস্থা, শান্তি নাই, শান্তি নাই। এই যে কি কেমন করে সাজাই দিছে বুনে।